Hi guys, wellcome back to my channel. আমি সোহন চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ভিডিওতে কোনো কিছু আমি বেশি কিছু বলবো না। আজকের ভিডিওটা হলো শুধুমাত্র হলো ইউটিউবের মধ্যে কিছুদিন ধরে আমার ভিডিও খুব চলছে, তো ভিডিওগুলোতে খুব বেশি কমেন্ট পড়ছে, তো কমেন্টের রিপ্লাইগুলো আমি তোমাদেরকে একটা একটা করে দেবো। তার আগে পানি খেয়ে নিই। হুম তো শুরু করি। তো কিছুদিন আগে ইউটিউবের মধ্যে আমি একটা ভিডিও করেছিলাম যে মাই হেয়ার লস এক্সপিরিয়েন্স দু হাজার ষোলো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আমি আমার এক্সপিরিয়েন্সের কিছু কথা আমি ওখানে শেয়ার করেছিলাম, ঠিক আছে। তো একটা ভিডিও খুব ভাইরাল হয়, টু পয়েন্ট ফাইভ কে কাছাকাছি ভিউজ চলে যায়। তো তারপরে একটা পার্ট টু ভিডিও আমি একটা তৈরি করি, সেটাও দেখলাম যে খুব ভাইরাল হয়েছে, মোটামুটি চারশো পাঁচশো ভিউজ সেটার মধ্যেও গেছে। তো কিছু লোক কমেন্ট করেছে, সেই কমেন্টগুলোকে রিপ্লাই করবো। আর কমেন্টগুলোকে তোমাদেরকে কেন বলছি, কারণ তোমরা বুঝতে পারবে, কারণ এই কমেন্টের মধ্যে অনেকে অনেক কিছু লেখে, অনেকে অনেক কিছু বলে, কিন্তু কতটা পরিমাণে সত্য কতটা পরিমাণে ব্যাখ্যা নিয়ে আমি তোমাদেরকে আলোচনা করব। তো সবার প্রথম my hair loss experience two thousand sixteen to two thousand twenty five, ঠিক আছে। একজন কমেন্ট করেছিল শুভম চক্রবর্তী, আজখানে লিখেছে যে use minoxidil and finasteride tablet and with healthy lifestyle and show wonders to your hair. আচ্ছা ঠিক আছে, এখানে লিখেছে যে মিনক্সিডিল ফিনাস্টারাইড ইউজ করো, ঠিক আছে, তার জন্য হেলদি লাইফস্টাইল মেনটেন করো, তোমার চুল ভালো হবে। দেখো, আচ্ছা লেখা খুব সহজ জিনিস, ঠিক আছে। আচ্ছা তুমি আমাকে বলো যে mino finasteride one mg, two point five mg, five mg কোনটা ইউজ করবো? Finasteride one mg, two point five mg, five mg, এই তিনটের মধ্যে কোনটা ইউজ করব? আচ্ছা minoxidil ten percent ten percent use করবো। আচ্ছা মিনক্সিডিল প্লাস ফিনাস্টারাইডে টেন পার্সেন্ট মিনক্সিডিল ইউজ করবো, এটা ইউজ করবো না এটা ইউজ করবো? আচ্ছা এই দুটোকেই রাখি। আচ্ছা মিনক্সিডিল প্লাস ফিনাস্টারাইড এইটা ইউজ করবো নাকি নাকি আচ্ছা এইটা ইউজ করবো না, তার আচ্ছা এইটা ইউজ করবো, এইটা এটা ভালো, এটা ভালো হবে, এটা মিনক্সিডল এফ ফাইভ আছে, এটা ইউজ করবো, এটা ভালো হবে। আচ্ছা মিনক্সিডিলের কথা না আমি নয় সাইডে রাখি, ঠিক আছে। মিনক্সিডিল যে কোনো একটা ইউজ করা ইউজ করলেই হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা শুধুমাত্র মিনক্সিডিল ইউজ করবো, আমার চুল ভালো হয়ে যাবে, আর লাইফস্টাইল ভালো করবো, আমার চুল ভালো হয়ে যাবে। আচ্ছা শ্যাম্পু কী ব্যবহার করবো? আমি তো শ্যাম্পুই লাগাবো না, কোনো শ্যাম্পুর কোনো প্রয়োজনই নেই। আচ্ছা তোমার কেন হেয়ার লস হচ্ছে, ওয়াই? তোমার মাথার মধ্যে ড্যান্ড্রফ আছে, তো কী করবো? মিনক্সিডিল ইউজ করবো। আচ্ছা তোমার মাথার মধ্যে অতিরিক্ত পরিমাণে ড্যান্ড্রফ হচ্ছে, মাথা চুলকাচ্ছে, যার কারণে তোমার হেয়ার লস শুরু হয়েছে, তো মিনক্সিডিল ইউজ করবো, ফিনাস্টেরাইড ইউজ করবো, চুল পড়া ঠিক হয়ে যাবে, লাইফস্টাইল ভালো করবো, চুল পড়া ঠিক হয়ে যাবে। সো গাইস, এইরকম কমেন্টের থেকে বাঁচার চেষ্টা করো। আমি কারোর কমেন্টের রিপ্লাই এই কারণেই করি না, কারণ কারোর কমেন্টের রিপ্লাই কখনো আমি বোঝাতে পারবো না। তোমার হেয়ার লস এক কারণে হচ্ছে, কারোর অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া আছে, কারোর ডিএসির সমস্যা আছে, কারোর হরমোনাল ইমব্যালেন্স আছে, কারোর ধরে নাও লাইফস্টাইলের সমস্যা আছে, কারোর ধরে নাও বডির মধ্যে ভিটামিন ডি থ্রির কমতি আছে, কারোর ধরে নাও যে বায়োটিনের কমতি আছে। তাদের কারণে এক একজনের কারণ এক এক রকম হতে পারে। কেউ ধরে নাও যে রাজমিস্ত্রি কাজ করছে, কারোর ওখানে গরমের পরিমাণ বেশি, পলিউশনের পরিমাণ বেশি, তো এক একজনের হেয়ার লসের কারণ এক এক রকম হতে পারে। তো তাদের হেয়ার লস হচ্ছে সেই সেই কারণের জন্য।
তো আমি যদি শুধুমাত্র যদি মিনক্সিডিল ব্যবহার করি, ফিনাস্টেরাইড খেয়ে যাই, তাহলে আমার চুল কখনো ঠিক হবে? একদমই নয়। তার জন্য তোমার কী কী দরকার? কি থ্রি সিক্সটি ট্রিটমেন্ট দরকার। থ্রি সিক্সটি ট্রিটমেন্ট, যে তোমার হেয়ার লস কোন স্টেজের মধ্যে আছে, কীভাবে তোমার চুল পড়া শুরু হয়েছিল, কেন পড়ছে, কী কারণে পড়ছে, এই জিনিসগুলোকে জানা দরকার। আর এই জিনিসগুলোকে তুমি তখনই জানতে পারবে যখন তুমি কারোর সাথে যখন তুমি কথা যখন তুমি বলবে। আর কথা বলার জন্য কে আছে ইউটিউবের মধ্যে? শুধুমাত্র আমি। ইউটিউবের মধ্যে শুধুমাত্র ওয়াহিদ একমাত্র ইনসান যে আমি, যে কাস্টমারের সাথে বা যত মানুষের সাথে আমি ফোনে পার্সোনালভাবে আমি সবার সাথে কথাবার্তা বলি, কিন্তু এটা ফ্রিতে নয়। কারণ ইউটিউবের মধ্যে যখন আমি আমার নাম্বার যখন শো যখন করি, হাজার হাজার মানুষ আমাকে টেক্সট করে, হাজার হাজার মানুষ। তো হাজারটা মানুষের সাথে কথাবার্তা বলা সম্ভব নয়, তার জন্য একটা চার্জ রেখে দিই, ওয়ান হান্ড্রেড রুপিস, একশো টাকা করে আমি চার্জ করি। একশো টাকা দিয়ে তুমি আমার সাথে কথাবার্তা বলতে পারো, ঠিক আছে? আমার নাম্বার যদি জানতে যদি চাও তাহলে ইউটিউবের মধ্যে অ্যাবাউটে গেলেই তুমি আমার নাম্বার দেখতে পাবে। ওখানে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক আছে, ওখানেও টাচ করলে আমার হোয়াটসঅ্যাপে পেতে পারো। আর আমার ইউটিউবের মধ্যে যে কভার পেজ যেটা আছে, যেটা কভারের মধ্যে আমার নাম্বার দেওয়া আছে, তুমি চাইলে ওখান থেকেও পেতে পারো। আচ্ছা, second comment, my hair loss experience part two যেটা ছিল, যেটা সেখানে কমেন্ট করেছিল যে মুনসিলিন তাজুল, ঠিক আছে, তাজুল দাদা বলছিলাম যে আমি আর এইটটি নাইন ইউজ করছি। আচ্ছা, আর এইটটি নাইন হলো এক ধরনের হোমিওপ্যাথিক ওষুধ, হেয়ারের জন্য একটা ধরনের ড্রপ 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 করে দেয় হোমিওপ্যাথিক ডাক্তার। এটা কী করে বলো তো? এটা না, এই ওষুধ লাগালেই লোকে ভাবে যে চুল গজাবে, এমনটা নয়। এই ওষুধ লাগালে যে চুল গজাবে এটা সবার জন্য নয় আবার, ঠিক আছে? এটা কিছু কিছু মানুষের জন্য, আবার কিছু কিছু মানুষের জন্য নয়। কিন্তু এই ওষুধ ব্যবহার করলেই যে চুল গজাবে এমনটা কোনো কথা নয়। চুল গজাতে সাহায্য করে, কিন্তু চুল গজায় না। নতুন চুল গজাতে সাহায্য করে, কিন্তু চুল গজায় না। নতুন চুল কী করে গজাবে? চুলের মধ্যে যখন পুষ্টি, নিউট্রিশন সমস্ত কিছু তুমি যখন পাবে যখন, তখনই তোমার নতুন চুল ভালোভাবে তোমার গজাবে। কথা বুঝতে পারছো? আচ্ছা, তারপরে একজন কমেন্ট করেছে কি লাভ লাপাইট, ঠিক আছে, যাই হোক, যেটা তোমার নাম, বাইশ ঘন্টা আগে কমেন্ট করেছে, তোমরা দেখতে পাচ্ছ যে। আচ্ছা, কী লিখেছে দেখো, Evion four hundred capsule use করলে চুল পড়া বন্ধ হয়ে যাবে আর চুলের গ্রোথও ঠিক থাকবে। দেখো, একজন বলছে যে মিনক্সিডিল ফিনাস্টেরাইড ইউজ করতে, একজন বলছে যে ইভিয়ন চারশো খেতে চুল পড়া বন্ধ হয়ে যাবে, গ্রোথও ঠিক থাকবে। হয়তো এই ছেলেটা হয়তো নিজে হয়তো ইউজ করেছিল, হয়তো যে Evion four hundred capsule use করেছে, হয়তো নিজের জন্য হয়তো ভালো হয়তো এফেক্ট হয়তো পেয়েছে, সেটাই হয়তো কমেন্ট করে হয়তো বলেছে। কিন্তু এটা কি কতটা পরিমাণে সত্য? অবশ্যই ইভিয়ন ফোর হান্ড্রেড খেলে চুল পড়া কম, মানে চুল পড়া কমবে, আবার চুল পড় চুল মানে চুল যে লিখেছে যে গ্রোথ যেটা হবে, এটা সম্পূর্ণ ভুল লিখেছে। চলো আমরা গুগলের মধ্যে যাই, গুগলের মধ্যে গিয়ে লিখি যে Evion four hundred side effect কী আছে, ঠিক আছে? চলো ইভিআইওএন, আচ্ছা ইভিয়ন ফোর হান্ড্রেড মানে হলো ভিটামিন ই ক্যাপসুল, ঠিক আছে, ভিটামিন ই ক্যাপসুল ক্যাপসুল সাইড এফেক্ট, আচ্ছা ঠিক আছে, capsule side effect, side effect কী কী আছে, সাইড এফেক্ট দাঁড়াও, আচ্ছা এখানে ইংলিশ আছে, আমি এখানে বাংলা করে দিচ্ছি, ঠিক আছে, যাতে তোমরাও যাতে বোঝো, পুরোপুরি সবাই বুঝতে পারবে। চলো সাইড এফেক্ট কী কী আছে দেখি। আচ্ছা ই ই ভিটামিন, আচ্ছা এখানে কী লিখেছে দেখো, ভিটামিন ই ক্যাপসুল বেশি ব্যবহার করলে আর ভুল ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যে বমি বমি ভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা, ক্লান্তি, ঝাপসা দৃষ্টি, ডায়রিয়া, পেটে খুঁচুনি, ঠিক আছে, রক্ত জমাট। আর বাদবাকিটা পড়লাম না, ঠিক আছে, বাদবাকিটা পড়লাম না। আর ত্বকের সমস্যা যদি বলি, যদি ভিটামিন ই খেলে অতিরিক্ত পরিমাণে অ্যালার্জি, রাশ, চুলকানি, জ্বলাপোড়া, বিশেষ করে যাদের ত্বক, যাই হোক আমি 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 এইটুকুনি পড়ি এটাকে দিয়ে এন্ড করলাম, ঠিক আছে, এইটুকুনি পড়ি। আশা করি তোমরা আমার কথাটা বুঝতে পারলে যে কারুর কমেন্ট, কারুর ভিডিও ইউটিউবের মধ্যে বা ইনস্টাগ্রামের মধ্যে বা ফেসবুকের মধ্যে যে কোনো কোনো কারুর ভিডিও দেখে বা কোনো জিনিসকে দেখে দেখেই যে ইউজ করলেই যে সেই জিনিসটা ঠিক হয়ে যাবে এমনটা কোনো কথা নয়। আর আমার ইউটিউবের মধ্যে যারা যারা কমেন্ট করে ওদের কমেন্ট দেখে যেন কিছু করতে যেন যেও না যেন, কারণ সব কটা দু নম্বর, ঠিক আছে, বাকিটা তোমরা বুঝে নাও। দাদা আমি বাংলাদেশ থেকে, আচ্ছা একজন কমেন্ট করেছে এন ফারাবি, ঠিক আছে, দাদা আমি বাংলাদেশ থেকে, আমারও সেম কারণে চুল, আচ্ছা চুল চুল পড়ছে, কোনো কিছুইতেই ভালো করতে পারছি না, তোমার সাথে কন্ট্যাক্ট করতে চাই, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলে খুশি হতাম। দেখো আমি বললাম আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কোথায় আছে, আমার কভার পেজে আছে, ইউটিউবের মধ্যে আমার ডিসক্রিপশান বক্সেও মাঝে মাঝে আমার নাম্বার দেওয়া থাকে, অনেক ইউটিউব ভিডিওর মধ্যে আমার নাম্বার দেওয়া থাকে, অ্যাবাউটে গেলেই আমার নাম্বার আছে, ওখান থেকে তুমি আমার নাম্বার পেয়ে যাবে। আচ্ছা সৌগত দেবনাথ কমেন্ট করেছিল, দাদা তোমার কাছে হেয়ার ট্রিটমেন্ট করে সত্যি খুব ভালো। আচ্ছা সৌগত দেবনাথ বলে একটা ছেলে ছিল যে আমার কাছে ট্রিটমেন্ট করেছিল, ঠিক আছে, তার বর্তমান রেজাল্ট যদি দেখতে যদি চাও আমি তোমাদেরকে রেজাল্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, তার বর্তমান রেজাল্ট কেমন ছিল। চলো ফোনটা ধরো একটুখানি, সৌগত দেবনাথের রেজাল্ট কেমন ছিল আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট। এইটা হলো সৌগত, ঠিক আছে, এই ছেলেটা হলো আমার কাছে ফার্স্ট টাইমের সময় আমার কাছে ট্রিটমেন্ট করেছিল। আচ্ছা এইটা হলো সৌগত চুল পড়ার ছবি, ঠিক আছে, যখন তার চুল পড়েছিল, এই তার এক মাস পরে এরকম ঘন হয়, তারপরে তারপরে এইরকম হয়, তারপরে এইরকম ঘন তার মাথার মধ্যে হয়, ঠিক আছে, তার চুল এইরকম ঘন হয়, ঠিক আছে। আজকের তার ফাইনাল রেজাল্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি হোয়াটসঅ্যাপের মধ্যে গিয়ে, যা দেখাচ্ছি ওপেন দেখাচ্ছি, যা দেখাচ্ছি লাইভ দেখাচ্ছি, পরিষ্কার তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। সো প্লিজ সৌগত দেবনাথ, তাই তো, সৌগত, আচ্ছা এই হলো সেই ছেলেটার সৌগত, ঠিক আছে। এই যে হলো ছেলেটার আজকের বর্তমান রেজাল্ট, ঠিক আছে। দেখো কি লিখেছে, দেখো দাদা বর্তমানে চুলের অবস্থা আজকেই তুললাম, আর তোমার থেকে ট্রিটমেন্ট নিয়ে আমার চুল অনেক ভালো হয়ে গেছে। কত মাস চলেছিল ট্রিটমেন্ট? আচ্ছা দশ থেকে এগারো মাস আমার কাছে ট্রিটমেন্ট করেছিল। আমি বলেছিলাম যে দশ থেকে এগারো মাসের মধ্যেই আমি তোমার চুল যতটা ঘন করে দর করে দেবো, আর তুমি বুঝতেও পারবে। দেখো আমার কাছে এসেছিলো, আমি সাহায্য করেছি, চুল ঘন করে দিয়েছি, লাইফ বদলে দিয়েছি ভাই মানুষের, বহুত মানুষের আমি লাইফ বদলে দিয়েছি কম খরচের মধ্যে। আবে করে নাও ভাই, আমি একটা কথা মনে করি যে যতক্ষণ আমি আছি ইন্টারনেটের মধ্যে ভাই করে নাও, ওপেন নাম্বার দিচ্ছি, হ্যাঁ অবশ্যই আমি কিছু টাকা নিই, ফ্রিতে আমি কোনো কাজ করি না, অবশ্যই আমি কিছু টাকা নিই, করে দিয়েছি, অনেক মানুষের লাইফ বদলে দিয়েছি। তো চলো তাহলে বাকি বাদ বাকি কমেন্টটা করি। আচ্ছা, আবার কমেন্ট করেছিল যে তোমার ট্রিটমেন্টটা খুব ভালো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, একজন কমেন্ট করেছিল রাহিল লাইফস্টাইল, ঠিক আছে, রাহিল, আচ্ছা রাহিল লাইফ, আচ্ছা রাহিল রা রাহালি রাহালি লাইফস্টাইল বলে একটা ছেলে কমেন্ট করেছিল, আপনি যদি সত্যি অনেস্ট একটা রিভিউ দেওয়ার চেষ্টা করেন তবে আপনি কি আপনি কীভাবে ঠিক করা যায় সেটা নিয়ে একটা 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 ভিডিও সংক্ষিপ্ত ওষুধগুলো কী কী ট্রিটমেন্টগুলো সব বলে দেন। আচ্ছা বলুন তো সব, আচ্ছা আচ্ছা বলুন তো সবই তো বললেন, কিন্তু কীভাবে ট্রিটমেন্ট করবো সেটা নিয়ে একটা ভিডিও বানান, কী কী মেডিসিন খেলে সবার ভালো উপকার হয়। আরে ভাই তুমি তো বোকা, তোমার গায়ে জামা লাগে এম সাইজের, তোমার গায়ে জামা লাগে এক্সেল সাইজের, তো তুমি তোমার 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 গায়ে যদি এক্সেল সাইজের জামা লাগে তুমি কি এম সাইজের জামা তুমি কি পরবে, পরতে পারবে? আগে সেটা আগে বলো। তোমার হাইট হলো পাঁচ ফুট, তুমি গাড়ি চালাতে যাচ্ছ কেটিএম গাড়ি, তুমি কি পা পাবে গাড়ি চালাতে গেলে? তাই হলো কথা। সবার ওষুধ একরকম হয় না ভাই, সবার লাইফস্টাইল আলাদা আছে। আমি তো নিজেও জানি না যে যে আমার যেই কারণে চুল পড়েছিল, যেই জিনিসটা আমি বলেছিলাম, যেই ওষুধ আমি ব্যবহার করেছিলাম, ঠিক আছে, সেই কারণে তোমার চুল পড়ছে কি না পড়ছে আমি তো সেটাও জানি না। তো আমি তোমাকে বলবো কীভাবে? ইউটিউবের মধ্যে এই পলিসিই নেই যে কোনো ওষুধের সম্পর্কে তুমি কাউকে বলবে। যদি কোনো ডক্টর যদি হয় সেই শুধুমাত্র বলতে পারে, তাও কি সেও একটা কথাবার্তা বলে যে তুমি যদি কোনো ওষুধ যদি ব্যবহার যদি করো, যদি তার আগে ডাক্তার অবশ্যই দেখাও, ডাক্তার দেখিয়ে ডাক্তারের সাথে কথা বলে তারপরে তুমি ট্রিটমেন্ট করো, ঠিক আছে? না দেখিয়ে তুমি কোনো হুট করে কোনো করতে কিছু যেও না কেন। তবে একটা কথা আমি তোমাকে বলতে চাই যে হেয়ার লসের হাজারটা কারণ আছে, তো কারণকে বোঝার চেষ্টা করো, তো সেই কারণকে বুঝে তারপরে সেই হিসাবেই মেডিসিন তৈরি হয়। দেখো হেয়ার লসের জন্য সাড়ে পাঁচশোর উপরে ওষুধ আছে, সাড়ে পাঁচশো আমার কাছে, আমি সাড়ে পাঁচশোর উপরে ওষুধ আমি দেখেছি, পাঁচশো পঞ্চাশ পিসেরও বেশি ওষুধ আমি ইন্ডিয়ান মার্কেটের মধ্যে দেখেছি। তো তুমি এবার আমি মিনক্সিডিল শুধুমাত্র দেখেছি প্রায় দেড়শো রকম কোম্পানি। এবারে তোমার জন্য কোনটা ঠিক হবে আমি তোমাকে কী করে বলতে পারবো? যদি বলো যে সাড়ে পাঁচশো রকম ওষুধ তোমাকে জানতে যদি বলো তাহলে আমি তোমাকে বলতে পারি, আমার কাছে পুরো ডায়েরি আছে, লিস্ট আছে, আমি তোমাকে পুরোপুরি পাঠিয়ে দিতে পারি, ভাই তুমি পড়ে নাও গিয়ে, ঠিক আছে? আচ্ছা আব্দুল করিম বলে একটা ছেলে লিখেছে আমি তোমার অনেক বড় প্ল্যান। আচ্ছা সোহান দা অ্যাডন হেয়ারের ট্রিটমেন্টের উপরে একটা ভিডিও বানাও। একটা ছেলে আমার কাছে আছে যে, আচ্ছা নাম হলো সুজান সুজা সুজানায়া, ঠিক আছে, আচ্ছা যাই হোক, অ্যাডন হেয়ার কেয়ার যে যে ট্রিটমেন্ট যে করেছে, ঠিক আছে, একটা ছেলে আমার কাছে আছে যে অ্যাডন থেকে যে ট্রিটমেন্ট করেছিল তার একটা রিভিউ আমার কাছে আছে। আমি চেষ্টা করবো যে নেক্সট ভিডিওটা সেটাকে নিয়ে একটু বিশেষভাবে আলোচনা করে সেটাকে তোমাদেরকে পুরোপুরি শোনাতে, ঠিক আছে। আচ্ছা সুরজিৎ ঘোষ, লাগানোর সময় তো ভালোই লাগে, আর এখানে নাটক করছিস ভাই তুই কে আমি নিজেই চিনি না তোকে, আর তুই কী কমেন্ট করেছিস সেটা আমি তোমাকে বুঝতে পারলাম না। ভাই চুল পড়া বন্ধ হবে, আমার অনেক চুল পড়ে গেছে, চুল পড়া বন্ধ হবে না। আচ্ছা ভাই চুল পড়া বন্ধ হবে না, আমার অনেক চুল পড়ে পড়ে যাচ্ছে, আমার অনেক চুল পড়ে গেছে ভাই, কী করলে চুল পড়া বন্ধ হবে? দেখো চুল পড়া, তোমার চুল পড়ে গেছে, তুমি তোমার চুল পড়াকে বন্ধ করতে চাও তো তুমি সবার প্রথম তোমার মাথার ছবি আমাকে পাঠাও, আমাকে ইনকোয়ারি ফিস পাঠাও, তারপরে তুমি আমাকে ফোন করো, তারপর আমি তোমার চুল দেখে তোমার লাইফস্টাইল বুঝে তোমার খাওয়া দাওয়া, তোমার ডায়েট প্ল্যান, তুমি কেমন টাইপের ছেলে, তোমার ওখানে জল কেমন, তোমার ওখানে আয়রন কেমন, তোমার জলের মধ্যে কেমন পরিমাণে কী কী সমস্যা আছে, তুমি কোন কোন শ্যাম্পু ব্যবহার করতে, তোমার লাইফস্টাইল কেমন ছিল, তোমার আগেকার লাইফস্টাইল কেমন ছিল, তুমি কতটা পরিমাণে মাস্টারবেশন করতে, তোমার এখন বর্তমানে তুমি কী কী করছো, তুমি কী কাজ করো, তুমি কতটা পরিমাণে খাওয়া দাওয়া করছো, কতটা পরিমাণে তোমার শরীরের মধ্যে কী কী সমস্যা আছে, এই সমস্ত কিছু যতক্ষণ আমি বুঝতে যতক্ষণ আমি তোমাকে পারবো ততক্ষণ আমি তোমাকে বলতে পারবো না তোমার চুল পড়া বন্ধ করতে কতটা পরিমাণে কী সময় লাগতে পারে। আশা করি আমার কথা তোমরা বুঝতে পারছো। আপনি তো ধোকা দিলেন, ট্রিটমেন্টটা কি তো বললেন, আরে ভাই সেই একই কথাবার্তা, সেই একই কথাবার্তা ঘুরে ফিরে লোকজন বলে টিআর শুভ। দেখো ট্রিটমেন্ট কি, ট্রিটমেন্ট কি, ট্রিটমেন্ট আমি যদি তোমাকে যদি বলি তোমার যদি ওই সমস্যা না যদি হয় তাহলে তোমার উল্টে সাইড এফেক্ট তোমার হবে। ওই কারণে ট্রিটমেন্টটা কি আমি তোমাকে বলি। ট্রিটমেন্ট কি, ট্রিটমেন্ট আমি করাই, আমি ট্রিটমেন্ট কী করে বলবো? আমি তো তোমাদেরকে এত, আমার যে আগের ইউটিউব চ্যানেল যেটা ছিল যেটা, সেখানে সাড়ে চারশো লোকের ওপরে ভিডিও আমি ইউটিউবের মধ্যে আপলোড করেছি। এবারে ওই সাড়ে চারশোর যে লোক যে ছিল, যে প্রত্যেকটা ব্যক্তির মেডিসিন আলাদা, প্রত্যেকটা ব্যক্তির মেডিসিন আলাদা। আমি তোমাদেরকে কিছুক্ষণ আগেই দেখলাম যে এখানে এতগুলো ওষুধ আছে, এখানকার এতগুলো ওষুধের মধ্যে আলাদা, সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো রকম ওষুধের কথা বললাম, ঠিক আছে। সো গাইস এই কমেন্টগুলো এখানে সবথেকে বেশি পরিমাণে এসেছে, যেই কমেন্টগুলো সবথেকে বেশি বলা দরকার ছিল। আর একটা ছেলে কমেন্ট করেছিল, আচ্ছা আপনি কি সার্জারি করেছেন নাকি মেডিসিন প্লাস লাইফস্টাইল? দেখো আমি সার্জারি করিনি, আমি লাইফস্টাইল ফলো করেছি, মেডিসিন ইউজ করেছি, যার কারণে আমার চুলটা আজকে ঠিক আছে, নাহলে আমার চুল আজকে বারোটা পাঁচ বেজে যেত। আর আমি এখনও পরিমাণে মেনটেন করি নিজের চুলকে, সঠিক শ্যাম্পু, সঠিক কেয়ার, সঠিক লাইফস্টাইল, সঠিক ডায়েট প্ল্যান, সঠিকভাবে চলছি। আর অনেক বাঁচে খুঁটেই আমাকে চলতে হয়। হ্যাঁ, তবে কি আমি সমস্ত কিছু করছি, মজাও করছি, এনজয়ও করছি। হেয়ার আমার যেটা আছে, যেটা এটাকে কালার করাও আছে, ঠিক আছে, চুলের মধ্যে ওয়্যাক্স, জেল সমস্ত কিছু আমি ইউজ করছি, স্ট্রেটনিংও করছি, সব কিছু আমি তোমাকে করছি, সব কিছু ভালোভাবেই চলছে, ঠিক আছে। দেখো আমি আমি তোমাদেরকে সবাইকে একটাই কথা বলবো, ঠিক আছে, যে দেখো এখান থেকে তোমরা যদি আমাকে কমেন্ট যদি করো অবশ্যই কমেন্ট করো, কিন্তু কথাটা হলো যে কারোর কমেন্টে কোনো রকম কান দিও না বা নাক গলিও না, ঠিক আছে। আর যদি মনে হয় যে তোমাদের ট্রিটমেন্টের প্রয়োজন আছে, হেয়ারের সমস্যা আছে, তাহলে তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো। এই ভিডিওটা ডিসক্রিপশান বক্সে আমার নাম্বার থাকবে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। Thank you so much.